আল্লাহর কুদরত জাহের বাতন আজ পর্যন্ত কে বুঝতে পেরেছে গো? তা তুমি কি বুঝবে? এই শয়তানের বাচ্চা শয়তান, আল্লাহর কুদরত জাহের বাতন তুমি কি বুঝবে? তোমার গানের মধ্যে শোনো, তারপর তোমাকে বলা যাচ্ছে, কিছু বলা যায় কিনা সেটা দেখা যাক। এই আল্লাহর পীর পাইগাম্বার হয়ে নাচার, ও খোদার পীর পাইগাম্বার হয়ে নাচার, ও শয়তান কি আছে একবারে খোদার কুদরত কেমন জাহের বাতন কে বুঝিতে পারে। কি গো, কিসের জন্য বললাম? আল্লাহ বলছে আদমকে তুমি গন্দম খাও, পুনরায় আবার আল্লাহ বলছে আদমকে তুমি গন্দম খেও না। তাহলে আল্লাহর কুদরত জাহের বাতন কে বুঝতে পারবে গো? কেউ বুঝতে পারবে না। তুমি কি বুঝবে? এই শয়তানের বাচ্চা শয়তান। তা শোনো, আল্লাহর কুদরত কেমন জিনিস আমি গানের মধ্যে বলি। ওই আল্লাহর পীর পয়গাম্বর হয়ে নাচার, খোদার পীর পয়গাম্বর হয়ে নাচার কি আছে একবারে খোদার কুদরত কেমন জাহের বাতন কে বুঝিতে পারে, খোদার কুদরত কেমন জাহের বাতন কে বুঝিতে পারে। ওরে আদমের বা অঙ্গ হতে বিবি গো হাওয়া পয়দা হলো, তাতে দুজনার হলো মিলন বেহস্ত খানাতে। আদমের বা অঙ্গ হতে বিবি গো হাওয়া পয়দা হলো, তাতে দুজনার হলো মিলন বেহস্ত খানাতে। ও তাদের বাপে ঝিয়ে হলো বিয়ে, ও তাদের বাপে ঝিয়ে হলো বিয়ে। শয়তান দেখো বিচার করে খোদার কুদরত কেমন জাহের বাতন কে বুঝিতে পারে, খোদার কুদরত কেমন জাহের বাতন কে বুঝিতে পারে।
ওরে আদমকে ফরমাস করে, বিবি গো গন্দম খেয়ে পড়বি ফেরে, তখন দুসরা হুকুম আজাজিলকে করে। আদমকে ফরমাস করে, বিবি গো গন্দম খেয়ে পড়বি ফেরে, তখন দুসরা হুকুম আজাজিলকে করে। আল্লাহর এদিকে হুকুম, ওদিকে হুকুম, আল্লাহর এদিকে হুকুম, ওদিকে হুকুম, বুঝবি কেমন করে? খোদার কুদরত কেমন জাহেল বাতন কে বুঝিতে পারে? আল্লাহর কুদরত কেমন জাহেল বাতন কে বুঝিতে পারে? দয়া করে কেউ শয়তানের কথা শুনবেন না, শয়তান থেকে দূরে থাকার চেষ্টা করবেন। শয়তানের কথা শুনলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। আল্লাহর বান্দা নবীর উম্মত হয়ে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবেন, নাইলে মুর্শিদের হাতে হাত দিবেন, শয়তান জীবনে কাছে যেতে পারবে না। তাহলে আল্লাহর বান্দা নবীর উম্মত হতে গেলে কি করতে হবে? হয় মুর্শিদ ধরতে হবে, আর তা নাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আগো, যে কিনা আল্লাহর বান্দা, তার কাছে শয়তান যেতে পারে গো? পারে না। তার কাছে শয়তান যেতে পারে না। খুব হুঁশিয়ারে কথা বলো। তা শয়তানের কাজ হলো শয়তানি করার, এদের ভালো কাজ জীবনে পাবেন না। কি গো, শয়তানের কাজ তো শয়তানি করার। তো এই নূর মোহাম্মদের মতন একটা শয়তানের বাচ্চা শয়তান ওই সুরিপাড়া থেকে মদ গেঁজা খেয়ে রাস্তা দিয়ে টলতে টলতে চলে আসছে। ঠিক মতন পা পড়ছে না, মানুষ গেলে ঢুসি ফেলে দিচ্ছে। তা এত নেশা হয়ে গেছে, রাস্তার ধারে একটা জাম গাছ আছে, সেই জাম গাছের তলে কিন্তু চিত হয়ে শুয়ে পড়েছে, হাঁ করে শুয়ে আছে। আর সেই গাছে কিছু জাম ধরে আছে, একটা পাকা জাম কিন্তু মদের মুখে পড়ে গেছে। জামটা যখন মদের মুখে পড়ে গেছে, টক টক লাগছে, খেতে খুব ভালো লাগছে। জামটা যখনই খাওয়া হয়ে গেছে ভাই, ওই রাস্তা দিয়ে একটা লেংটি কুকুর চলে আসছে। আর কুকুরের দেখবেন উঁচু জায়গা দেখলে স্বভাব কিন্তু অন্যরকম হয়ে যায়। আর এসে